শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ নিয়ে সেমিনারের আয়োজন করে নাগরিক ঐক্য। অধ্যাদেশের নানা দিক তুলে ধরে সমালোচনা করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশেষজ্ঞরা।
কৌশলগত অবকাঠামোয় সাইবার হামলার
আলোচনায় উঠে আসে সংস্কার ও নির্বাচন প্রসঙ্গ। মব ভায়োলেন্সের প্রসঙ্গ টেনে নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur Rahman Manna বলেন, আইন শৃঙ্খলার এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন কিভাবে সম্ভব তা ভাবনার বিষয়।
সংস্কার সংস্কার এত কথা হয় না। ধরেন আমি আপনাদের যদি জিজ্ঞেস করি, বলেন তো ভাই কোন সংস্কারটা হয়েছে? একটা বলেন যে এই সংস্কার এই সরকার করেছে। ভালো নির্বাচন করতে পারাও একটা বড় সংস্কার। বিভিন্ন জায়গায় যেই ধরনের মবক্রেসি চলছে, এটা বন্ধ করতে না পারলে সুষ্ঠু নির্বাচন হবে কীরকম করে?
সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam খান বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন নানা সংস্কার নিয়ে আলোচনা করলেও অনেক গুরুত্বপূর্ণ ইস্যু এখনও আলোচনার বাইরেই থেকে যাচ্ছে।
তাদের কাছ থেকে যতটুকু শুনলাম, আশ্চর্য যতটুকু বাংলাদেশে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কর্মকাণ্ড চলছে সেটা হলো ঐক্যমত্য কমিশনের কাজ। অনেক বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু যে বিষয় নিয়ে আজকে আলোচনা, এই নিয়ে তো কোনো আলোচনা নাই সেখানে।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর Abdul Moyeen Khan বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ যেভাবে পালিয়েছে, ঠিক একইভাবে মুক্তিযুদ্ধের সময়ও তাদের দলের নেতারা আত্মগোপনে ছিলেন।
সেদিন সেই স্বাধীনতার চেতনার আওয়ামী লীগকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি, যেমন খুঁজে পাওয়া যায়নি আজকে থেকে এক বছর আগে ৫ই অগাস্ট আওয়ামী লীগ যেভাবে পালিয়ে গিয়েছিল, এটাই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র।
বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা ও ভোটাধিকার নিশ্চিতে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের অবদান তুলে ধরেন বক্তারা।
আর সাতটি সাগরে সময়ের সীমাবদ্ধতার কারণে হয়তো সব।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।